ডাক্তার আবুল নাম লেখো আবুল কালাম আজাদ। হ্যাঁ হ্যাঁ, এটা শেষ করি। সকলের।
মোকদ্দমা করে অনেক কিছু করা যায়, আর আমি মামলায় বিশ্বাসী না, যেহেতু আমি ইউনিয়ন পরিষদের সদস্য, মামলায় মানুষ ক্ষতিগ্রস্ত হয় উভয় পক্ষ। আমি চাই যেখানে ঘটনা ঘটছে এখানেই এটা সমাধান হোক, নীলগঞ্জের মানুষ দেখুক। আসলে অন্যায়ভাবে কারোর প্রতি যদি কোনো জুলুম অত্যাচার নির্যাতন করা হয়, সেই ন্যায় বিচারটা আমরা নীলগঞ্জ ইউনিয়ন পরিষদ থেকে আমরা এই নীলগঞ্জ ইউনিয়নের সকল মানুষকে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই।
পরিষদের সদস্য যে আজকে ইউনিয়ন পরিষদের মেম্বারের গায়ে হাত দিছে, তারা কত বড় সন্ত্রাসী যে ইসলামী আন্দোলনের সেক্রেটারি গায়ে হাত দিছে। এই সন্ত্রাসী, আমার কথা হচ্ছে সন্ত্রাস নীলগঞ্জে থাকবে না, সন্ত্রাস নীলগঞ্জ থেকে উৎখাত করতেই হবে, সে যেই হোক।
মহোদয়গণ আছেন, আজকে যারা ইউনিয়ন পরিষদ সহ উপজেলা এই মেম্বার সদস্যগণ আছেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তারা একটা সুষ্ঠু সমাধান দিয়ে যাবেন আমি আশা করি। এবং তৎপ্রেক্ষাপটেই আমরা এখান থেকে শুধু দুইটা শিক্ষা নেব। একটা হলো কোনো অপরাধ করলে যেন এই রকম শাস্তি হবে, কোনো অপরাধ করলে এই রকম শাস্তি হয়, এই জন্য অপরাধ থেকে দূরে সরাটা। আর ভবিষ্যতেও যেন এরকম অপরাধ কেউ কারোর প্রতি না করি। আমি মনে করি সকল কিছু সূক্ষ্ম একটি সময় দিয়ে আমরা অত্যন্ত বিচক্ষণতার সহিত এই সালিসিটা করব, কারণ সবাই এখানে আছি, কেউ অগোচরে নেই। আজকে
তো আসলে আমাদের জন্য আসলে এটা একটা দুঃখজনক, আমরা নীলগঞ্জের যারা সন্তান, তো আসলে এরকম একটা বিষয় নিয়ে আজকে এখানে আমরা খোলা একটা পরিবেশে বসবো এটা আমরা আশা করি না। এটা সকলের জন্যই আমাদের আসলে একটু খারাপ লাগার কথা। তো তারপরেও একটা ঘটনা ঘটছে এবং তার প্রেক্ষিতেই আজকে এখানে বসা। আসলে আমাদের তো যা কিছুই হোক তারপরও আমাদের একটা সমাধানের দিকে যেতে হবে। একটা ঘটনা ঘটছে, সেই ঘটনা তো আমরা ফিরিয়ে পাবো না। আজকে একটা লোক হত্যা হয়েছে, সেই লোকটা তো আগে জীবিত করা যাবে না, সে মারাই গেছে মনে করেন। তো সেই ঘটনাকে আমরা পুনরুদ্দীপিত পুনরুদ্দীপিত করতে পারবো না। তো সেক্ষেত্রে তারপরও আমরা একই সমাজে বসবাস করি, একই এলাকায় থাকি। তো সেক্ষেত্রে একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা আমরা যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে সমাধান করতে পারি।
এর সাথে জড়িত কারা? আমার সন্তান, আপনার সন্তান, আমাদের সন্তান।
সন্ধ্যার পরে এই সন্তানরা কে কোথায় থাকে আমরা নজরদারি করি না, টেক কেয়ার করি না, যে কারণে এই মাদক থেকে এই সমস্ত জিনিসের উৎপত্তি হয়েছে। আমরা যদি আমাদের সন্তানদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসি, আমাদের সন্তানদেরকে যদি মাঠে ছেড়ে না দেই, আমাদের সন্তানদেরকে যদি জিজ্ঞাসাবাদ করি তুমি কোথায় ছিলে এতক্ষণ, একটু ছোটোবেলা থেকে যদি শাসন করি, তাহলে এই সমস্ত মাদক অন্যায় কাজ সমাজে থাকবে না।
আমাদের এই ভাতিজা মেম্বার সাহেব তিনি অ্যাসাল্ট হয়েছেন, মহান রাব্বুল আলামিনের কাছে তার জন্য আমরা দোয়া রেখে
ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার, আমি এই পরিষদের প্যানেল চেয়ারম্যান, আমাকে বানানো হয়েছে মেম্বারেরা, অর্থাৎ আমি সর্বোচ্চ সামনে থাকিয়া এটার প্রতিবাদ যেভাবে করার দরকার, আইনি আইনিভাবে করার দরকার, যেভাবে করার দরকার আমি থাকিয়া করব।
মানে বিশৃঙ্খল কথাবার্তা বলে পরিবেশ নষ্ট করি। এইটা না করার জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল।
কঠিন বিচার হবে, এটা আমার বিচার হবে। আর মাদক দ্রব্য এখন দেখা যায় প্রাইমারি স্কুলেরও গুড়া গোড়া মাদক পান করে, এটার একটা চোরাচালান আছে।
বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক নেতৃবৃন্দ সহ সবাই উপস্থিত আছেন। আপনারা দয়া করে এখানে মিনিমাম চারশো থেকে পাঁচশো লোক আছেন, কিন্তু আপনারা যদি এখানে আপনাদের মনোনীত সালিশবর্গ আছেন, এরাই এখানে সিদ্ধান্ত নেবেন। আমি মনে করি নীলগঞ্জ ইউনিয়ন না, কলাপাড়া উপজেলা নেতৃবৃন্দ মেহমান সহ যারা আছেন, দায়িত্বশীল ব্যক্তিরা আছেন এবং যথোপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের কিন্তু আছে।
যারাই দোষী তাদেরকেই বিচার হবে এবং সে ন্যায় বিচার হবে। ন্যায়ের বিরুদ্ধে যদি কোনো অন্যায়ভাবে কোনো কথা হয়, অন্যায়ভাবে যদি কারোর উপরে কিছু চাপিয়ে দেওয়া হয়, আমি ভাবতে হবে আমার উপরে চেয়ার আছে, এ জায়গায় দুইজন উকিল মহোদয় আছে। আমি শুধু চেয়ারম্যান চেয়ারম্যান হিসেবে করি না, আমি ভাবি আমার উপরে চেয়ার আছে, কারণ আমি নিজে এত বড় চেয়ারম্যান না যে আমার উপরে চেয়ার নাই।